ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে।
ছাড়িয়া যাইতো না গো মায়া, 18 বছরের ভুয়া পাইছে 40 বছরই গাই।
মাদারের বাচ্চা।
মাই তে হে ছাড়িয়া যাইব কিলা তোমারে খৌচাই।
নেই।
আমার কথা হইছে গিয়া অত সুন্দর হে যে ট্যাবলেট পাইছে, যে ট্যাবলেট পাওয়ার কারণে হে চালাইতে পারে কম বয়সী ফুয়ায় ট্যাবলেট এগু চালাইতে আরাম পার যখন, তে হে ছাড়িয়া যাইতো কিতা লাগি নানি গো।
দূরে গেলে পরাণ আমার দক দক করে।
দক দক করে খরব নানি কিতা বুকুর দন, বুকুর দন সারাদিন ঘুরি খালি হইল রাইত হইল না বুকুর ভিতরে আইয়া হুমায় যেটুকু এটুকু হইতে পারো। আল্লাহ আল্লাহ,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার নাতি জামাই তুমি খান্দ না, যার কারণে এই নাতি লইয়া দুনিয়ার মাঝে ইতিহাস সৃষ্টি করছি। আর এই নাতি যদি আমার বুকুর দন বুকুটাকে হরিয়া যায় কি তে আমার এটা খাইতো গে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
মানে আমার ধন সম্পত্তি তা খাইগে খাইতো, ও তার লাগি নানি বুকুর দন বুকুর ভিতরে হারাইয়া রাখো গো সুলতানা গাই সুলতানা মাই দূর সুলতানা বুয়াই।
পরাণ দক দক করে ও সোনার মাই গো।
ও সোনার মাই গো, আমার কথা দেখছো নি কোনো সময় নানি পসিবল হয় না, ইম্পসিবল হয়, আন্ডারস্ট্যান্ড?
बात तो सही है।
গাইজ, আমি ডিউটি যাই আর কি।
ডিউটি যাই রাই নি ও শোনা গো, ডিউটি যাইতরাই সুন্দর মনি বাচ্চা গুতার লগে লইয়া যাইও।
আর যাইতে সময় হয়ে জামাইরে একটা গান শুনাইয়া যায়।
ও গান শুনাই শুনাই যাই রাইনি ও গো খাও না তেলা আমার দুধ কলা খাওয়াইতাম সোনা পাখিরে শুয়াইতাম, কলা গাছর তলে বিঙ্গুল বলাই খান্দে আল্লাহ আল্লাহ।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম।
যার কারণে ইটা খইলে নানি হুরুতা জলদি ঘুমাই যায়, আর হুরুতা জলদি ঘুম পাতাইলে নানি বালা হয়। আর তুমি তো দেখি তোমার ঘুরে লইয়া নানি যেন যাইত্রা নানি আমার যে মজা লাগে,
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে।
দর্শক সকলেরও মজা লাগে। তুমি তাই নানি ওলা বেজান যাও আর খালি গীতকু খাইও, দুধু কলা খাও আমার লগে আও।
ওই ইনো বইছি কিতা লাগে জানাস নি?
না জানি না, এর বাদেও জানি না কিতারে। ও তুমি তাই ডিম ফাড়াত বইছ দুজন আতলিত, কারণ নানি একলগে যখন দুইটা মেদামেদি বয় নানি এক জায়গার মাঝে, তখন তো আতলির মাঝে বয় ডিম পারতো করি, ছোট ছোট ডিম পারবা। এমনি একটা জিনিস কিতা জানুনি, সুলতানা যেগো ডিম পারবো নানি বললা দিও তো বাড্ডা,
হালার খালা।
আর নাতি নানি হেংলা নানি নাতির ডিম কুটি মুটি বাড়াইব। হি।
নাতি ডিম বাড়াইতে সময় নানি একবারে বুধ হইতো না, কিন্তু সুলতানার ডিম নানি বাড়াইতে সময় নানি শেষ বাড়াই আইব নাতি।
আমরা ফ্রেম করিয়া ফটো উঠাইতাম।
তুমি তান ফেম করিয়া ফটো উঠাইতা না ফেরেন করিয়া?
আমরা ফ্রেম করিয়া ফটো উঠাইতাম।
ওহ, ফেরেন করিয়া ফটো উঠাইতাইনি, তে তো বালা হইছে। তুমি তান এক কাম করো নানি, টুকরি এগুর মাঝে নানি ডাইরেক্ট আইনা লাগাইয়া আর ভিতরে দুজন বুয়াত থাকো নানি, মাইনসে তো এমন সারা দুনিয়ার মাইনসে দেখরা তোমার তান আর ফেরেম করে ফটো বানাই কিতা করতা হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
আর নইলে যে টুকরির ভিতরে হামাই নানি ডাইরেক্ট বই থাকো, দুনিয়ার মানুষে দেখা যাইবা টুকরি জ্বালা গুল, তুমি তাই নলা গুল টুকরির ভিতরে হামাইয়া বইছো, আর দুজনে নানি অন্য ডেইলি ডেইলি পাঁচটা পাঁচটা করে ডিম পারতে পারবাই। আচ্ছা, তোমার তার নে না এটা কিলা খান দিবা?
Wow wow.
Wow wow, আমি ওলা হুরুতাতে খান দিছিলাম নানির কুরো বইয়া, ওয়া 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 বাদে নানি আমারে নানি তানোর কুরো বুয়াইছন, আর নানিরে কুরো বইতে বইতে নানি নানিরে হজম করছি, আমার বানাই লাইছি। এখন তুমি তাইন দুজনে যেন একলগে নানি নানা নাতিন নানি নাতিন যেন একলগে বইছ, তুমি তাইন দুজনে কিতা করবাই, কিলা দেখাইবা আমটারে?
আমি ওলা খালি খুশখবরি দিতে থাকবো।
ওলা দেখাইয়া যাইবাই, ওলা দেখাইয়া গেলে নানি মন শান্তি হয়। দুনিয়ার মানুষে দেখার বাদে বাদে নানি মানুষে খালি আমার এখন আমি বলে সুলতানারে রস করি, অন্য ক্লিপ লাগাইয়া অন্য ক্লিপ লাগাইয়া, বুঝছো নি? আমি ওটা লাগে হইয়া নানি দর্শক সকল আব্দুল ওয়াহিদ নাটক মারি ইউটিউবত দেখো, আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারি ইউটিউবত দেখো গিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।